ইমামে আলী মাকাম হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর তার পবিত্র শির মোবারক হতে অসংখ্য কারামত প্রকাশিত হয়েছিল। আহলে বাইয়াতের কাফিলার অবশিষ্ট সদস্যরা এগারোই মুহাররামুল হারামে কুফায় পৌঁছেছিলেন। এর আগেই শোহদায়ে কারবালার পবিত্র মস্তক মোবারক সমূহ তথায় পৌঁছানো হয়েছিল। ইমামে আলী মাকামের পবিত্র শির মোবারক যুগের কলঙ্ক নরপিশাচ খাওয়ালি বিন ইয়াজিদের নিকট ছিল। সে পাষণ্ড ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র মস্তক মোবারক নিয়ে রাত্রিবেলায় কুফায় পৌঁছেছিল। কিন্তু রাজপ্রাসাদের দরজা বন্ধ থাকায় সে মস্তক মোবারক নিয়ে তার বাড়িতে চলে এলো। সে দুর্বৃত্তরা নুরানি মস্তক মোবারককে বেয়াদবির সাথে মাটিতে রেখে একটি বড় পাত্র দ্বারা তা ঢেকে রাখল এবং তার স্ত্রী নওয়াবকে গিয়ে বলল, আমি তোমার জন্য আজীবনের ধন দৌলত নিয়ে এসেছি, তুমি গিয়ে দেখো হোসাইন বিন আলীর মস্তক তোমার ঘরের সামনে পড়ে আছে। সে ক্ষুব্ধ হয়ে উঠল এবং বলল, হে পাপিষ্ঠ, তোর উপর আল্লাহ তাআলার লানত বর্ষিত হোক, তুই চিরতরে ধ্বংস হয়ে যা। মানুষেরা তো স্বর্ণ রৌপ্য মণিমাণিক নিয়ে আসে, আর তুই আমার জন্য নিয়ে আনলি নূর নবীর দৌহিত্রের পবিত্র মস্তক। দূর হ আমার নিকট থেকে, তুই দূর হ, খোদার কসম আমি আর কখনো তোর সাথে থাকবো না। এ বলে নওয়াব তার শয্যা থেকে উঠে দাঁড়ালো এবং এবং সে যেখানেই সে নূরানির মস্তক মোবারক রাখা ছিল সেখানে গিয়ে বসলো। নওয়াবের বর্ণনায়, খোদার কসম আমি দেখতে পেয়েছিলাম আসমান হতে সে বর্তন পর্যন্ত একটি নূরের স্তম্ভ ঝলমল করছিল এবং সে বর্তনের চতুষ্পাশে সাদা সাদা পাখি উড়ছিল। যখন সকাল হলো, খাওয়ালি বিন ইয়াজিদ সে নুরানি মস্তক মোবারক ইবনে জিয়াদের কাছে নিয়ে গেল। আল কামিল ফিত তারিখ, খণ্ড তিন, পৃষ্ঠা নাম্বার চারশত চৌত্রিশ।